10 দফা দাবিতে নিখিল বঙ্গ শিক্ষক সমিতি এর ডেপুটেশন গোয়ালপোখর এসআই অফিসে। শুক্রবার ABPTA জেলা নেতৃত্ব রঘুপতি মুখার্জি, অস্মিতা মুখার্জি মহ, শাহিদ আক্তার এবং অন্যান্যদের উপস্থিতিতে গোয়ালপোখর এসআই অফিসে স্মারকলিপি জমা দিল নিখিল বঙ্গ শিক্ষক সমিতি গোয়ালপোখর সার্কেল।
आज 1 अगस्त, पहला अगस्त, हम लोग ग्वालपोखर सर्किल, ग्वालपोखर ABPTA के जानिब से SI साहब को सर्किल और कुछ और प्रॉब्लम्स के बारे में बताने के लिए हम लोग यहाँ आए थे, लेकिन इत्तेफाक से SI साहब मौजूद नहीं है, रिसीव करके दे गया है। हम लोग आइंदा दिनों में और भी प्रॉब्लम्स को लेकर के, जो बच्चों का प्रॉब्लम है, स्कूल के बच्चों का, स्कूल के इंफ्रास्ट्रक्चर का जो प्रॉब्लम है और टीचर्स का जो प्रॉब्लम है, उनको लेकर के हम लोग आइंदा दिनों में आएंगे और उम्मीद करेंगे कि SI साहब हम लोगों के साथ कोऑपरेशन का हाथ बढ़ाएंगे।
আর দেখুন, বিষয়টা হলো হচ্ছে আজকে আমরা হচ্ছে ABPTA অর্থাৎ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, আপনারা জানবেন যে আমরা প্রায় এক মাস আগে এই গোয়ালপোখর এসআই অফ স্কুলসকে একটা ইন্টিমেশন দিয়েছিলাম যে গোয়ালপোখর সার্কেলের শিক্ষার স্বার্থে শিক্ষক এবং ছাত্রদের বিভিন্ন সমস্যা যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে তাকে হচ্ছে একটা স্মারকলিপি দেব। এবং প্রায় এক মাস আগে এসআই সাহেব তাকে হচ্ছে একটা ইন্টিমেশন দেওয়া হলো এবং তিনি সময় দিলেন। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে যেদিন ডেপুটেশনের দিন সেদিন এসআই হচ্ছে ডেপুটেশনের সময় থাকলেন না। তাহলে এর দ্বারা কি বার্তা প্রমাণিত হয়, এটা কিন্তু বুঝে নিতে হবে যে এই অফিসটাতে কি চলছে। এবার আমাদের যে শিক্ষকদের কিছু স্বার্থ, এই শিক্ষক ছাত্র তাদের জন্যই তো অফিস, এবং তাদের সমস্যা নিয়ে আজকে আমাদের আশা। তাদের সমস্যা নিয়ে এক মাস আগে বললাম, তিনি হচ্ছে সময়টা দিলেন না এবং তিনি আজকের ডেটে অন্য জায়গায় চলে গেলেন। কি বার্তা বহন করে সেটা আপনাদেরকে হচ্ছে ভাবতে হবে। তবে এটা বলে রাখি, যদি উনি ভেবে থাকেন যে এইভাবে হচ্ছে পাশ কাটিয়ে চলে যাবেন বা কাউকে খুশি করার জন্য এটা করছেন, তাহলে আগামী দিন কিন্তু বৃহত্তর আন্দোলন করবার জন্য আমরা উত্তর দিনাজপুর জেলা কমিটি এটাকে বুঝে নেব। আমাদের প্রথম কথা, শিক্ষাকে ধ্বংস করতে দেব না, সে যত বড়ই মাতব্বর হোক না কেন। যদি কেউ ভেবে থাকে যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলবে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে কুক্ষিগত করে রাখবে, টিচারদেরকে ভয় দেখাবে, টিচারদেরকে ভয় দেখিয়ে হচ্ছে একটা হচ্ছে অনুশাসনের মধ্যে নিয়ে চলে আসবে, এই জিনিস কিন্তু হচ্ছে পশ্চিমবঙ্গে চলবে না। তাকে এটা আমরা মনে করিয়ে দিতে চাই এবং তাকে এটা বলে দিয়ে দিতে চাই যে তার দায়িত্ব তিনি পালন নিশ্চিতভাবে তাকে করবেন আগামী দিন। আর আমাদের যারা শিক্ষক আছে এবং শিক্ষার স্বার্থে যে কাজ করে চলছে অনবরত, আমাদের দায়িত্বটাও আমরা বুঝি, আমরা আমাদের কাজটাও করব। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে গোটা রাজ্য জুড়ে যখন হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে হেলাফেলা চলছে, সমস্ত মন্ত্রী নেতারা হচ্ছে চুরির দায়ে হচ্ছে জেলে বসে আছে এবং সেই সময় এই এলাকার যে শিক্ষা, পিছিয়ে পড়া এলাকা, সে বা সাধারণ মানুষ চায় হচ্ছে তাদের ছেলেরা যে লেখাপড়া শিখুক এবং সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তার সাথে হচ্ছে আমরা আলোচনার জন্য যখন এসেছিলাম, তিনি আজকে কি করলেন, এখান থেকে পালিয়ে চলে গেলেন আর ডেপুটেশনে থাকলেন না। এই জিনিস মেনে নেওয়া যায় না। ঠিক আছে, আমরা এখানে আজকে একটা কপি দিয়ে গেলাম, কিন্তু আগামী দিনের জন্য হচ্ছে প্রস্তুত ওনাকে থাকতে হবে। এইটুকু বার্তা আমরা হচ্ছে আজকে উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে দিয়ে যেতে চাই।